আসসালামু আলাইকুম, Java Master আপনাকে স্বাগতম। আজকে আমরা জাভার যে টপিকসটা দেখব সেটা হচ্ছে Exception Handling নিয়ে পাঁচটি কমন ভুল এবং সেগুলো আমরা কিভাবে সঠিক উপায়ে করতে পারি। আমরা যদি আমাদের এডিটরে ফিরে যাই, ফার্স্টে আমরা যে জিনিসটা দেখব যে আমরা অনেক সময় exception যখন আমাদের থ্রো হয়, আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমরা স্পেসিফিক কোনো exception কে ক্যাচ না করে আমরা জেনেরিক exception ক্যাচ করি। ফর এক্সাম্পল, আমরা যদি একটা উদাহরণ দেখি, int result is equal to y zero। তো এই জিনিসটাকে আমরা যদি এখন রান করি, তো সে আমাকে একটা exception থ্রো করবে, অ্যারিথমেটিক exception. তো আমরা অ্যাকচুয়ালি ডেভেলপাররা মাঝে মাঝে যে জিনিসটা করি সেটা হচ্ছে Exception হ্যান্ডেল করার জন্য এটাকে আমরা একটা ট্রাই ব্লকে নিয়ে যাই এবং ক্যাচে আমরা অ্যাকচুয়ালি যে exception টা থ্রো হয়েছে সেটাকে আমরা রিজলভ না করে আমরা কি করি, আমরা একদম জেনেরিক যে exception ওইটাকে আমরা রিজলভ করি। এর সামথিং ওয়েন্ট রং। এর ফলে যেটা হয়, আমার পুরো প্রোগ্রামে যখন কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে, তাহলে আমরা অ্যাকচুয়ালি আমাদের ডিবাগিংয়ে অনেক প্রবলেম হয় এবং আমরা বুঝতে পারি না অ্যাকচুয়ালি কোন লাইনে তার জন্য ইস্যু হয়েছে প্রোগ্রামে। এখন এটাকে যদি আমরা রান করি তাহলে সে কি করবে, জাস্ট সামথিং ওয়েন্ট রং। হুম এবং এটা দিয়ে অ্যাকচুয়ালি আমরা বুঝতেও পারবো না যে আমাদের হুম কোন জিনিসটার কারণে আমাদের exception টা হয়েছে। তো অ্যাকচুয়ালি এখানে যে ইস্যুটা আমরা দেখতেছি এটা এটা হইতেছে একটা অ্যারিথমেটিক exception. এটা যদি আমরা অ্যারিথমেটিক exception এ আমরা অ্যারিথমেটিক exception ক্লাস দিয়ে আমরা এটাকে ক্যাচ করি এবং এখানে এটা যদি রিজলভ করি, তো এখন তো আমরা অ্যাকচুয়ালি এখানে মেসেজ দিতে পারবো যে সামথিং অথবা অ্যারিথমেটিক exception exception occurred, ঠিক আছে। এখন অ্যারিথমেটিক exception occurred, এটা যদি আমরা এখন প্রিন্ট করি, যে এখন কিন্তু আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আমার প্রোগ্রামে অ্যারিথমেটিক এক্সেপশনই হয়েছে। আর একটু আগে যে মেসেজটা ছিল সেটা কি, যে এটা একটা generic message, something went wrong, এটা দিয়ে অ্যাকচুয়ালি বোঝা যায় না যে অ্যাকচুয়ালি আমার ওই পুরো প্রোগ্রামে কি ইস্যু হয়েছে। তো এইভাবে আমাদের উচিত যে সবসময় যে স্পেসিফিক যে ইস্যুটা হইতে পারে ওই এক্সেপশনটাকে ক্যাচ করা, একদম জেনারিক exception ক্যাচ না করে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখব, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় কি করি যে আমরা যখন কোনো বিষয়ে এক্সেপশনের মেসেজ প্রিন্ট করি তখন আমরা যে জিনিসটা করি যে exception ই, তখন আমরা ধর অ্যাকচুয়ালি যেই জিনিসটার কারণে আমার ইস্যুটা হয়েছে আমরা ওইটাকে ওভাররাইট করে নিজেদের মতো একটা মেসেজ দিয়ে দিই। এর ফলে কি হয়, আমার অ্যাকচুয়াল যে ইস্যুটা হয়েছিল ওইটা কিন্তু ওভাররাইট হয়ে যায় এবং আমরা বুঝতে পারি না যে আমার প্রোগ্রামে কি হয়েছে, সামথিং ওয়েন্ট রং। তো এটার জন্য আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে E dot print stack trace যদি দেই, সে আমাকে পুরো ইরর মেসেজ প্লাস কোথায় ইস্যুটা হয়েছে সেটা একদম দেখিয়ে দিবে যে অ্যারিথমেটিক exception হয়েছে যে ডিভাইড বাই জিরো, এবং কোথায় হয়েছে যে এই এই ক্লাসের হ্যাঁ পাঁচ নম্বর লাইনে এটা হয়েছে, যে পাঁচ নম্বর লাইনে এই ইস্যুটা হয়েছে। তো এইভাবে আমাদের উচিত যে কোনো ডিফল্ট ইস্যুকে বা ডিফল্ট ইররকে আমাদের জেনারিক মেসেজ দিয়ে ওভাররাইট না করে আমরা যদি প্রিন্ট স্ট্রিং স্ট্যাক ট্রেস দিয়ে দেই তাহলে আমার অ্যাকচুয়াল ইস্যু প্লাস একদম লাইন নাম্বার সহকারে সে আমাকে দেখিয়ে দিবে। এভাবে আমরা ইজিলি ডিবাগ করতে পারবো। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ফাইনালি ব্লকের আমরা যদি ভালোভাবে ব্যবহার না করি, ফর এক্সাম্পল ফাইল ইনপুট স্ট্রিমের যদি আমরা একটা ভেরিয়েবল নেই এবং ট্রাই ব্লকের ভেতরে যদি এই ফাইল অবজেক্টটাকে আমরা ইনিশিয়ালাইজ করি new file input stream data dot text, এখন এখন এই ক্যাচ ব্লকে আমরা এই এক্সেপশনটা যেটা ঘটতে পারে, কি ঘটতে পারে, এই ফাইলটা আমরা আমাদের সিস্টেমে না থাকতে পারে, তো ফাইল not found exception.
তো এখন যদি আমরা P dot print stack trace দিয়ে দেই, তাহলে অ্যাকচুয়ালি কী হবে, আমার এই যে একটা রিসোর্স ফাইল আছে, এইটা একটা অবজেক্ট ইনিশিয়ালাইজ হইল, তো মাঝখানে যদি কোনো exception ঘটে তাহলে কিন্তু সে এইখান থেকে সে প্রোগ্রাম এক্সিট করে দিবে। হুম, তো আমরা যদি ফাইনালি ব্লকটা ইউজ না করি, হ্যাঁ, তাহলে সে আমার ওই আমার অবজেক্টকে সে কি ক্লোজ নাও করতে পারে। এই যে ফাইল বন্ধ করার যে বিষয়টা, এটা আমরা আমার ওই কোডটা কি মিস যাইতে পারে, যে file dot text no such file exception আসলো। তো এখন আমরা যদি চাই যে আমার যে কোনো ধরনের প্রোগ্রামে আমার exception ঘটুক, হ্যাঁ, কিন্তু আমার এই যে রিসোর্স এটাকে আমরা কি অবশ্যই আমরা হুম যে বন্ধ করতে চাই ঠিকঠাক মতো, তো এই জন্য আমরা যেই জিনিসটা এই সব কেস ইউজ করা উচিত সেটা হচ্ছে ফাইনালি ব্লকের ইউজ করা। ফাইনালি ব্লক কী করবে, যে আমার প্রোগ্রাম আমার প্রোগ্রাম যে সঠিকভাবে চলুক অথবা কোনো exception হোক, কারণ প্রোগ্রাম যদি আমার সঠিকভাবে চলে তাহলে আমার এই ব্লকটা এক্সিকিউট হবে, ফাইনালি না দিলে তো সে উইদাউট ক্লোজিং, ক্লোজ না করে সে পরবর্তীতে চলে যাবে। আর যদি exception হয় তাহলে সে এইখানে চলে আসবে, ঠিক আছে, ওইটা পরবর্তী লাইনগুলা সে এক্সিকিউট না করে, ঠিক আছে। তো পরবর্তী লাইনেও যদি ফাইল ডট ক্লোজ থাকে তো সেটা তো আর সে পাবে না। এই কারণে যে আমাদের যদি এই ধরনের রিসোর্স ক্যাটাগরি কোনো কোড থাকে যেটাকে আমরা অবশ্যই ক্লোজ করতে চাই, তো এই ধরনের কোডের জন্য সবথেকে উপকারী যে জিনিস সেটা হচ্ছে ফাইনালি ব্লকের ইউজ করা। তো ফাইনালি ব্লকের ইউজ করলে কি হবে, আমার প্রোগ্রাম নর্মালি চলুক অথবা প্রোগ্রামে কোনো exception ঘটুক, পরবর্তী লাইনগুলো যদি এক্সিকিউট না হয়, তাহলে আমার এই ফাইনালি ব্লকটা অবশ্যই চলবে যে কোনো কেসে, সেটা প্রোগ্রামই যদি হল্টও করে অথবা নর্মালিও চলে। তাহলে যখন যেহেতু এই ফাইনাল ব্লকটা অবশ্যই এক্সিকিউট হবে, তো আমার উচিত যে এই ফাইনালি ব্লকের মাঝখানে if first check করা যে আমার এই অবজেক্টটা নাল না কিনা। যদি নাল না থাকে তার মানে অবজেক্টটা এখন ইনিশিয়ালাইজ আছে, হুম তো এটাকে ডট ক্লোজ।
Local variable file may not be initialize. তো সে বলতেছে যে এটাকে ওইখানে ইনিশিয়ালাইজ করা হয় নাই, তো আমরা এটাকে ইনিশিয়ালাইজ করে আসি নাল। হুম, তো এইখানে একটা exception ঘটতে পারে, এটাকে যদি আমরা exception কে আবার এইখানে ই করে দেই, রিজলভ করি, for example try catch I O exception e dot print stack trace. এইভাবে যখন আমরা ফাইনালি ব্লক ইউজ করব তখন আমার প্রোগ্রাম যে কোনোভাবেই চলুক অবশ্যই আমার এই রিসোর্সটা কি হবে, যে ক্লোজ হয়ে যাবে। এখানে একটা exception ঘটছে যে ডাটা not found, আর পরবর্তীতে কি হয়েছে যে ফর এক্সাম্পল আমরা যদি এখানে একটা প্রিন্ট দিই ফাইল অবজেক্ট is closing, এই যে এখানে আমরা দেখব is not নাল। আচ্ছা, এটাকে যদি আমরা এখানে প্রিন্ট করি ফাইল অবজেক্ট যে নাল প্রিন্ট করতেছে, সেটা অ্যাকচুয়ালি নাল নাল এই অবজেক্টটা অ্যাকচুয়ালি ইনিশিয়ালাইজ হয় নাই, হুম, এই কারণে আর এই ব্লকটাতে ঢোকে নাই। এইখানে যেটা বোঝা যায় যে এই আমার এই ফাইল অবজেক্টটা নাল এবং is null in inside finally block. এই লাইনটা দিয়ে এটাই বোঝা যাবে যে আমার প্রোগ্রামে exception ঘটছে কিন্তু আমার ফাইনালি ব্লক এক্সিকিউট হয়েছে, যে file object is null inside finally block. হ্যাঁ, তো এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব যে সেটা হচ্ছে আমাদের প্রোগ্রামে মাঝে মাঝে যে কিছু exception অ্যাকচুয়ালি দুই ক্যাটাগরির, একটা হচ্ছে চেকড exception আর একটা হচ্ছে আনচেকড exception. তো চেকড এক্সেপশনের ক্ষেত্রে আমাদের উচিত যে সেটা হ্যান্ডেল করা। আনচেকড এক্সেপশনগুলো অ্যাকচুয়ালি রান টাইমে থ্রো হয়। তো এইখানে আমরা যদি একটা চেকড exception দেখি, thread dot sleep for example ten second, তো continue, unresolved compilation problem is unhandled exception type interrupted exception. তো এই যে exception টা, এটা হইতেছে একটা চেকড exception, ইন্টারাপ্টেড exception সে এক্সটেন্ড করছে এই যে exception ক্লাসকে। তো এই ধরনের কি যে exception গুলা, এই exception গুলাকে আমাদের উচিত যে হ্যান্ডেল করা। মাঝে মাঝে কিছু কিছু চেক exception কে দেখা যায় যে এই exception গুলা যে আনহ্যান্ডেলড অবস্থায় আনহ্যান্ডেলড অবস্থায় অনেকে কি করে রেখে দেয়। তো আমাদের উচিত এই চেকড exception গুলোকে অবশ্যই প্রিন্ট স্ট্যাক ট্রেস অবশ্যই হ্যান্ডেল করা। ফর এক্সাম্পল এখানে যদি দুই দেই, যে দুই সেকেন্ড ওয়েট করবে আর পরবর্তীতে প্রোগ্রাম এক্সিকিউট হবে। তো এইভাবে চেকড exception গুলোকে সবসময় প্রপার ট্রাই ক্যাচ ব্লক এবং exception ক্লাসের দ্বারা হ্যান্ডেল করা উচিত। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে মাঝে মাঝে আমাদের একটা প্রয়োজন হয় যে কাস্টম কাস্টম exception থ্রো করতে হয়। For example class, public class না, সিএল ক্লাস, আচ্ছা এটা যদি এইখানেই দেই, static class inner exception, for example custom exception, custom age exception extends exception, ওর যদি একটা কনস্ট্রাক্টর লিখি, এই যে আমাদের একটা exception. এখন আমরা যদি এইখানে একটা ইয়ে নেই যে age is equal to ten, আমরা চেক করব যদি আমাদের এইজটা পনেরোর ছোট হয় তাহলে আমরা ফর এক্সাম্পল চেক এইজ আমরা একটা ফাংশন বানাইতে পারি এখানে, int age is equal to ten, pub static check age c public static void check age, age দিয়ে কল দিলাম। এখন চেক করব যে যদি আমার এই এইজটা পনেরো থেকে বা আমরা এইটিন আঠারো থেকে ছোট হয় তাহলে আমরা ধরেন একটা exception থ্রো করব। এখন কি exception থ্রো করব? ফর এক্সাম্পল এখন তো আমি থ্রো নিউ exception এইভাবে দিতে পারি, মানে আমি দিতে পারি, বাট এটা তো অ্যাকচুয়ালি কি হয়ে যাবে, এটা তো আমার ওই অ্যাকচুয়াল যে কেসটা হয়েছিল, হ্যাঁ, যেই কারণে আমার প্রোগ্রামে ইস্যুটা হয়েছিল সেটা তো আর আমার এইখানে মানে বুঝতে পারবো না। হুম, অ্যাকচুয়ালি কী কারণে হয়েছিল ওইটা তো আমি বুঝতে পারবো না। এখানে তো ডিরেক্ট সে একদম java dot lang dot exception ক্লাসকে সে প্রিন্ট করে দিবে। তো এই ধরনের কেসগুলার সময় আমাদের উচিত অ্যাকচুয়াল যে exception টা হয়েছিল, হ্যাঁ, এক্সাক্ট ওই exception টাকেই কী করা, থ্রো করা। ফর এক্সাম্পল এখানে custom throw new custom age exception, হ্যাঁ, ইনভ্যালিড এইজ অথবা age must be greater than eighteen. হুম, তো এখন এইটা যদি আমরা এখানে পাস করি আর এখানে পাস করি, এখন যদি আমরা এখানে দেখি যে দেখাবে যে কাস্টম এইজ exception আসছে, age must be greater than eighteen. তো এইভাবে অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রামে Exception হ্যান্ডেল হ্যান্ডেলিংগুলো ইউজ করা উচিত এবং আমাদের প্রোগ্রামে যে অনাকাঙ্ক্ষিত exception ঘটে ওই বিষয়গুলোকে প্রপারলি হ্যান্ডেল করলে আমাদের প্রোগ্রাম ইজিলি ডিবাগ করা যাবে এবং আমাদের যে ডেভেলপমেন্ট টাইম ওইটাও আশা করি কমে আসবে। তো এই ছিল আজকে আমাদের Exception Handling নিয়ে জাভাতে। সামনে ইনশাল্লাহ আমরা জাভার আরেকটা টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। Thank you.